কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। মেডিকেল ভর্তি দু হাজার পঁচিশে যে সকল শিক্ষার্থী রয়েছে, সরকারি এবং বেসরকারি, ভিডিওটি তোমাদের সকলের জন্য। আজকের ভিডিওতে মূলত কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো, যেগুলো শিক্ষা অধিদপ্তর থেকে তারা জানিয়েছেন। সো এক নম্বর যে বিষয় থাকবে সেটি হচ্ছে, যারা মুক্তিযুদ্ধ কোটায় নির্বাচিত হয়েছিল তাদের কিন্তু ভর্তি কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে। সো তাদের সিদ্ধান্তটা কি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। প্লাস দ্বিতীয় মাইগ্রেশনের ফলাফল কত তারিখে প্রকাশ করা হবে এই বিষয়টা নিয়ে শিক্ষা বোর্ড থেকে কিছু আপডেট জানিয়েছেন, সেই বিষয়গুলো নিয়ে আজকে ভিডিওতে আমরা কথা বলবো। সো বেশি কথা বলবো না, চলো বেশি কথা না বলে ভিডিওর মেন টপিক্সটা শুরু করা যাক। আচ্ছা, সো এক নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে মুক্তিযোদ্ধা কোটায় যারা নির্বাচিত হয়েছিল তোমাদের ভর্তি পেন্ডিংয়ে রয়েছে। এখন তোমাদের কি সিদ্ধান্ত নেওয়া হবে তোমাদের এই বিষয়টা নিয়ে আজকে অর্থাৎ বৃহস্পতিবার শিক্ষা অধিদপ্তরের যত সদস্য রয়েছেন তারা কিন্তু মিটিং মিটিংয়ে বসবে আজকে। আজকে সিদ্ধান্ত হবে যে তোমাদের কি করা হবে যারা মুক্তিযুদ্ধ কোটায় নির্বাচিত হয়েছিলে। প্রায় সাতাত্তর জন শিক্ষার্থী কিন্তু মুক্তিযুদ্ধ কোটায় নির্বাচিত হয়েছিল। সো এই সাতাত্তর জন শিক্ষার্থীর সিদ্ধান্ত কিন্তু আজকে নেওয়া হবে, এমনটি কিন্তু জানিয়েছেন শিক্ষা অধিদপ্তর থেকে। প্লাস এইখানে দ্বিতীয় মাইগ্রেশনের যে ফলাফলটা, ঠিক আছে, আচ্ছা তোমরা যারা দ্বিতীয় মাইগ্রেশনের ফলাফলের জন্য অপেক্ষা করতেছো তোমাদের ফলাফলটাও কবে প্রকাশ করা হবে এইটা নিয়েও কিন্তু আজকে সিদ্ধান্ত হতে চলেছে। সো খুব দ্রুতই আজকে অথবা রবিবারের মধ্যেই কিন্তু তোমাদের দ্বিতীয় মাইগ্রেশনের যে ফলাফলটা সেটা প্রকাশ করবে, এটা ধারণা করে বললাম, কারণ আজকে সঠিকভাবে চূড়ান্ত সিদ্ধান্ত তারা নিবে যে মূলত কত তারিখে তোমার মাইগ্রেশনের ফলাফল প্লাস যারা মুক্তিযুদ্ধ কোটায় রয়েছে তোমাদের ফলাফলটা প্রকাশ করবে, ঠিক আছে। সো এই হচ্ছে মেন বিষয়টা। এবং তোমরা সকলেই জানো যে যারা বেসরকারি মেডিকেলে ভর্তির যে বিষয়টা ছিল, যে শিক্ষার্থীগুলো এখানে নির্বাচিত হয়েছে তোমাদের কিন্তু এখন নিশ্চয়ন করতে হবে। সো নিশ্চয়ন সকলে করে ফেলো, নিশ্চয়ন না করলে কিন্তু সেই সিটটা কিন্তু ফাঁকা থেকে যাবে, ঠিক আছে। সো সকল শিক্ষার্থী নিশ্চয়ন করে ফেলো। এই বেসরকারি মেডিকেলে যারা মুক্তিযুদ্ধ কোটায় বা মেধাবী বা যারা জেনারেলভাবে নির্বাচিত হয়েছে, যে কোটায় নির্বাচিত হয়েছে, সকলেই কিন্তু এখানে ফলাফল আকারে দেখতে পাবা যে কে কোন কোটায় নির্বাচিত হয়েছে, কে কোন কলেজে নির্বাচিত হয়েছে, সকল বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। সো এটাই আপডেট হিসেবে তোমাদের জানিয়ে দিলাম, আশা করি সকল বিষয়গুলো জানো। সো এই হচ্ছে মেন বিষয়টা। যখনই তোমার মাইগ্রেশনের ফলাফল প্রকাশ করবে তোমাকে তখনই আপডেট হিসেবে জানিয়ে দিব। সো ভিডিওটি পর্যন্তই, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।